বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশে। ইউনূসের বিদায়ের সময় বেঁধে দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মানুষের মৌলিক স্বাধীনতা ঝুঁকিতে ফেলেছে অন্তর্বর্তী সরকার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করলেন হিউম্যান রাইটস ওয়াচ। জানাবো শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দুই দিন পরে প্রত্যাহার করলেন টাঙ্গাইলের বিএনপি নেতা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেগে গেছে বিএনপি জামায়াত সংঘর্ষের রণক্ষেত্র, আহত এগারো। সবশেষে জানিয়ে দেব সরকারের কর্তৃত্ব নিয়ে জামায়াতের পর এবার বিএনপির সঙ্গেও বিবাদে এনসিপি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশে। ইউনূসের বিদায়ের সময় বেঁধে দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ধিকি ধিকি করে ক্ষোভের আগুনটা জ্বলেছিল অনেকদিন ধরেই, এবার বিস্ফোরণ ঘটল। বাংলাদেশে ইউনূস সরকারকে চরম বার্তা দিয়ে দিলেন সেদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সাফ জানালেন, দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা হোক, পাশাপাশি সামরিক বিষয়ে নাক গলানো বন্ধ করুক ইউনূস সরকার। রাখাইন করিডোরের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে যাতে সেনাবাহিনীকে জানানো হয় সে কথা মনে করিয়ে দিয়েছেন সেনাপ্রধান। গত বছর আগস্টে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এই অন্তর্বর্তী সরকার দীর্ঘ সময় ধরে দেশ চালাতে পারে না। তাদের প্রধান দায়িত্ব ছিল দ্রুত জাতীয় নির্বাচনের আয়োজন করা, কিন্তু ইউনূস সরকার ক্রমাগত নির্বাচন নিয়ে টালবাহানা করে চলেছে। চলতি সপ্তাহে মঙ্গলবারই বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি ইউনূস সরকারকে দাগিয়ে বলেছিলেন যে এই নির্বাচন পিছানোর নৈপথ্যে বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। এবার সেনাপ্রধানও ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে দিলেন। বুধবার ঢাকা সেনা প্রাঙ্গণে দাঁড়িয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, অন্তর্বর্তী সরকারকে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন করতে হবে। তিনি মনে করিয়ে দেন, অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল সুষ্ঠুভাবে স্বাধীন নির্বাচনের আয়োজন করার জন্য। অন্তর্বর্তী সরকার যাতে সেনার কাছে নাক না গলায় তাও কড়া গলায় বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। একই সঙ্গে মিয়ানমারের রাখাইন প্রদেশের সঙ্গে মানবিক করিডোর তৈরির প্রসঙ্গেও আক্রমণ করেছেন ইউনূসকে। সাফ বলেছেন, রাখাইনে মানবিক করিডোরের বিষয়ে সিদ্ধান্ত একমাত্র নির্বাচিত সরকারই করতে পারে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে।
জাতীয় স্বার্থ রক্ষা করে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে করতে হবে। মোহাম্মদ ইউনূস চান না সেনাপ্রধান পদে থাকুক জেনারেল ওয়াকারুজ্জামান, তাই বহির্শক্তি ব্যবহার করে তাকে পদ থেকে সরাতে চাইছেন। ঘনিষ্ঠ মহলে এমনটা উদ্বেগ প্রকাশ করেছেন সেনাপ্রধান। সূত্রের খবর, সেই কারণে সরাসরি সংঘাতে না গিয়ে বায়ুসেনা ও নৌসেনাকে পাশে নিয়ে কড়া বার্তা দিলেন। সেনাকে অন্ধকারে রেখে যেভাবে ইউনূস সরকার নানা সিদ্ধান্ত নিচ্ছে তা আর বরদাস্ত করবে না সেনা। মানুষের মৌলিক স্বাধীনতা ঝুঁকিতে ফেলেছে অন্তর্বর্তী সরকার, জানালেন হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রণীত সাম্প্রতিক আইন মানুষের মৌলিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার ঝুঁকিতে ফেলেছে বলে জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। গতকাল বুধবার একুশে মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তারা। প্রতিবেদনে বলা হয়েছে, গত বারোই মে সন্ত্রাস বিরোধী আইনের একটি কঠোর সংশোধনীর আওতায় নতুন প্রবর্তিত ক্ষমতা ব্যবহার করে আওয়ামী লীগের ওপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করে। এই নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে সভা, প্রকাশনা এবং অনলাইনে দলটির সমর্থনে কথা বলা। একই সঙ্গে গুম মোকাবেলায় করা খসড়া আইন আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে না এবং আগে ঘটে যাওয়া অপরাধের জবাবদিহিতা নিশ্চিতে যথেষ্ট নয়। এতে আরও বলা হয়, শেখ হাসিনার সরকার রাজনৈতিক বিরোধীদের দমন করতে আইনি ক্ষমতার অপব্যবহার করেছে, কিন্তু তার দল আওয়ামী লীগের সমর্থকদের বিরুদ্ধে একই পদ্ধতি ব্যবহার করাও সেই একই মৌলিক স্বাধীনতা লঙ্ঘন করবে। হিউম্যান রাইটস ওয়াচের deputy Asia director Meenakshi Ganguly বলেন, গুম সংক্রান্ত খসড়া আইনে হাসিনার শাসনামলে রাষ্ট্র কর্তৃক গুম হওয়া শত শত ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য ন্যায় বিচার নিশ্চিতে খুবই কমই কাজ করে। অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক পদক্ষেপ হতাশাজনক উল্লেখ করে এইচআরডব্লিউ বলেছে, গত পনেরো বছরের শাসনামলে আওয়ামী লীগ নেতাদের বিচার হওয়ার আগ পর্যন্ত দলটির উপর নিষেধাজ্ঞা থাকবে। বিচারের প্রক্রিয়াটি বছরের পর বছর স্থায়ী হতে পারে। এর মাধ্যমে কার্যত দলটি নিষিদ্ধ করে দেওয়া হলো। আওয়ামী লীগের যে কোনো ধরনের প্রকাশনা, মিডিয়া, অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ, সম্মেলন ইত্যাদি সহ সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এর মাধ্যমে দলটির সমর্থকদের বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়েছে। দলটি বাংলাদেশের স্বাধীনতার আগে থেকেই সক্রিয় ছিল এবং এর একটি বিস্তৃত সমর্থন গোষ্ঠী রয়েছে। স্থগিত আদেশ দেওয়ার পর নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে। প্রতিবেদনে বলা হয়, উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। এতে রাজনৈতিক সংগঠনের বিরুদ্ধে মামলা দায়ের এবং বিলুপ্ত করে দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে। নতুন বিধানে সংগঠনকে বিস্তৃতভাবে সংজ্ঞায়িত করা হয়েছে।
যেখানে রাজনৈতিক দলের সহযোগী গোষ্ঠী কিংবা দলের প্রচার বা সমর্থক করে এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা যায়। এটা বিচার প্রক্রিয়া এবং সংগঠনের স্বাধীনতার আন্তর্জাতিক মানের লঙ্ঘন করতে পারে। হাসিনা সরকারের অধীনে সংগঠিত অপরাধে অভিযুক্তদের যথাযথ বিচার হওয়া উচিত উল্লেখ করে এইচআরডব্লিউ আরও বলেছে, তবে রাজনৈতিক দলের সমর্থনে দেওয়া যে কোনো বক্তৃতা বা কার্যকলাপের ওপর নিষেধাজ্ঞা আরোপ মানুষের মৌলিক স্বাধীনতার উপর অতিরিক্ত হস্তক্ষেপ। এই প্রক্রিয়া বিগত সরকারের রাজনৈতিক বিরোধীদের ওপর দমন পীড়নেরই প্রতিফলন। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দুই দিন পরে প্রত্যাহার করলেন টাঙ্গাইলের বিএনপি নেতা। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ডামি নির্বাচন আয়োজন ও ভোট চুরির অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার প্রধান নির্বাচন কমিশনার সহ একশো তিরানব্বই জনের নামে আদালতে মামলা দুই দিন পরে প্রত্যাহার করে নিয়েছেন বিএনপির এক নেতা। আজ বুধবার টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা আমলি আদালতে বাদী কামরুল হাসান মামলাটি প্রত্যাহারের আবেদন করেন। আদালতের বিচারক রোমেলিয়া সিরাজাম মামলার বাদী ও বাদীপক্ষের আইনজীবী আবু রায়হান খানের বক্তব্য শোনেন এবং মামলাটি নথিজাত করার আদেশ দেন। বিএনপি জামায়াতের তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত এগারো। কুষ্টিয়ার কুমারখালীতে প্রায় দেড়শো বছরের ঐতিহ্যবাহী গাজীকালু চম্পাবতী মেলার আয়োজন নিয়ে জামায়াত ও বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার দিকে উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের হোগলা চাপাইগাছি বাজারে এই ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত এগারো জন আহত হয়েছেন। তবে জামায়াত নেতাকর্মীদের বিরুদ্ধে দোকানপাট ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। সরকারের কর্তৃত্ব নিয়ে জামায়াতের পর এবার বিএনপির সঙ্গেও বিবাদে এনসিপি। একাত্তরের প্রশ্নে জামায়াতে ইসলামীর অবস্থান পরিষ্কার করার আহ্বানের পর বিএনপির সঙ্গেও বিবাদে জড়িয়েছে রাজনৈতিক ঐক্যের ডাক দেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিএনপির সঙ্গে দলটির বিরোধ তৈরি হয়েছে সরকারের কর্তৃত্ব প্রতিষ্ঠা নিয়ে। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশন এবং নির্বাচনী ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরোধিতা করেছে এনসিপি। সর্বশেষ তা রাজপথে গড়ানোয় বিএনপির সঙ্গে বিরোধ প্রকাশ্য হয়। সংস্কারের আগে নির্বাচন কমিশন গঠনের বিরোধী ছিল এনসিপি। সার্চ কমিটিতে বিএনপি, জামায়াত সহ অন্যান্য দলের দেওয়ার নাম থেকে প্রধান নির্বাচন কমিশনার সিএসি এবং চার কমিশনার নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। গত এপ্রিল থেকেই বিএনপির প্রতি ইঙ্গিত করে এনসিপি বলেছে, ইসি একটি দলের প্রতি অনুগত, তাদের নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। শুরুতে জামায়াতও একই সুরে কথা বলেছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে টানা তিন দিন জামায়াত ও শিবিরের নেতা কর্মীদের সঙ্গে আন্দোলনের সময় মুক্তিযুদ্ধ ও জাতীয় সঙ্গীত ইস্যুতে চাপের মুখে পড়ে এনসিপি।
নিজেদের অবস্থান পরিষ্কার করতে আন্দোলন শেষ হতে না হতেই একাত্তরের বিষয়ে জামায়াতকে অবস্থান স্পষ্ট করার আহ্বান জানায় নবগঠিত দলটি। এ নিয়ে অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই পক্ষের কর্মী সমর্থকরা পরস্পরকে আক্রমণ শুরু করে। বিএনপির সঙ্গে বিরোধ যে কারণে দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনের ফল বাতিল চেয়ে ওই বছরের তিনে এপ্রিল মামলা করেন ধানের শীষের প্রতীক ইশরাক। গত সাতাশে মার্চ এই মামলায় নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাককে মেয়র ঘোষণা করেন। সাতাশে এপ্রিল রাতে গেজেট প্রকাশ করে ইসি, কিন্তু মেয়র হিসাবে তার শপথ আটকে থাকে। ইশরাককে শপথ পড়াতে এক সপ্তাহ ধরে ঢাকাবাসীর ব্যানারে আন্দোলন করেছেন বিএনপির নেতাকর্মীরা। গতকাল বুধবার থেকে টানা অবস্থান নিয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কাছে। এই আন্দোলনের সঙ্গে দূরত্ব রাখলেও গত সোমবার থেকে ইশরাককে দলীয়ভাবে সমর্থন দিচ্ছে। গত বুধবার এনসিপি সংবাদ সম্মেলন করে ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে কর্মসূচি ঘোষণা করে। নির্বাচনী ট্রাইব্যুনালের মামলায় ইশরাকের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা না করে ইসি আইন মন্ত্রণালয়ের মতামতের আগে গেজেট প্রকাশ করে সাংবিধানিক এই সংস্থাকে বিএনপির অনুগত ব্যাখ্যা দিয়ে গতকাল থেকে আন্দোলনে নেমেছে এনসিপি। ইসির পুনর্গঠন ছাড়া নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। সরকারের তিন উপদেষ্টাকে বিএনপি মনোনীত ব্যাখ্যা দিয়ে তাদেরও পদত্যাগ দাবি করেছে এনসিপির নেতারা।